আচ্ছা, vana Token Splash কীভাবে পার্টিসিপেট করবেন ওইটা দেখা। এখানে কিন্তু রিওয়ার্ডটা কিন্তু হিউজ, দেখেন এখানে 25টা টোকেন রিওয়ার্ড, ঠিক আছে। 25টা টোকেনের ভ্যালু আমি যদি হিসাব করি এখন দেখেন মার্কেট প্রাইস অনুযায়ী 25টা টোকেন আসতেছে $587, মানে $600 কাছাকাছি একটা নতুন Bybit অ্যাকাউন্ট খুলে আপনি পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? তো এইখানে কীভাবে পার্টিসিপেট করবেন ওইটাই আমি একটু ক্লিয়ারলি আপনাদের বলে দিই। এখানে যদি আমাদের $600 নাও দেয়, $200 দিলেই কিন্তু অনেক একটা নতুন অ্যাকাউন্টের জন্য, ঠিক আছে। কীভাবে কি পার্টিসিপেট করবেন, আর ইভেন্টটা কিন্তু এখনও জয়েন করা যাবে। দেখেন মাত্র 6000 লোক পার্টিসিপেট করছে। এখানে রিওয়ার্ড দিবে তারা প্রথম 20,000 জনকে। ওকে, এখনও কিন্তু সময় আছে। তো কীভাবে করবেন সেই বিষয়ে চলে যায়। তো জয়েন করতে হলে এই যে আমাদের টেলিগ্রামের মধ্যে এসে এই যে টোকেন প্লাসের যে পোস্ট আমি করছিলাম, সিম্পল এই পোস্টটাতে আপনার আসা লাগবে, ঠিক আছে। এই পোস্টটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। সিম্পল এই পোস্টটাতে আসবেন, আসার পরে এখানে রেজিস্টার যে লিঙ্কটা আছে সিম্পল এই লিঙ্কের উপর ক্লিক করে নতুন একটা Bybit অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন, ঠিক আছে। নতুন ডিভাইসে করার ট্রাই করবেন, যে ডিভাইসে এর আগে কোনো Bybit অ্যাকাউন্ট লগ ইন ছিল না কিংবা খোলা হয়নি, সেই ডিভাইসে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে যে সাইন আপ রেজিস্টারে ক্লিক করলে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে সেই অ্যাকাউন্টটা আপনি Bybit অ্যাপের মধ্যে লগ ইন করে কেওয়াইসিটা ভেরিফাই করবেন। কেওয়াইসিটা ভেরিফাই করলে আবারও ভেরিফাই করে আবার এই যে লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে এখানে দেখবেন লগ ইন আছে, এখানে সিম্পল আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে দেখবেন এখানে রেজিস্টার লেখা আছে, ঠিক আছে। এই যে আমার যেরকম রেজিস্টার লেখা, তো আপনার এই যে নিচের এই ইভেন্টটাতে এইখানে দেখবেন রেজিস্টার লেখা আছে, এরকম রেজিস্টার। জাস্ট আপনি রেজিস্টারের উপর একটা ক্লিক দিবেন, তাহলে আপনার রেজিস্টার করা হয়ে যাবে নিচেরটাই, ঠিক আছে, নতুন ইউজারের জন্য যেটা। রেজিস্টার করার পর তারপরে এইখানে দেখেন আমাদের কি বলছে, আমাদের যে কন্ডিশনটা তারা দিচ্ছে, ঠিক দুইটা টাস্ক আছে। মিনিমাম আপনার হচ্ছে 60টা vana টোকেন Bybit এ ডিপোজিট করতে হবে, এবং অথবা আপনি চাইলে $100 ডিপোজিট করে $100 ট্রেড করে ওই টাস্কটা করতে পারেন। দুইটার মধ্যে যে কোনো একটা করতে হবে। তো ডিপোজিট করা তো পসিবল না, 60টা vana টোকেন আমাদের কাছে না, যেটার ভ্যালু কিন্তু অনেক। তো আমরা এই যে $100 টাস্কটা করতে পারি। আপনার কাছে $10-20 থাকলে আপনি এটা দিয়েও কিন্তু জয়েন করতে পারবেন। ওকে, যদি আপনার কাছে $10 থাকে তাহলে আপনি Bybit এর মধ্যে এটা ডিপোজিট করবেন ইউএসডি আকারে বাইন্যান্স থেকে, আপনার জিরো ফি লাগবে বাইন্যান্স থেকে BEP20 network withdraw করতে। ডিপোজিট করার পর আবার $10 উইথড্র করে নেবেন, আবার ডিপোজিট করবেন, এভাবে করতে থাকবেন যতক্ষণ আপনার $100 না হয়, ঠিক আছে। $20 থাকলে 5 বার করলে হয়ে যাবে, $50 থাকলে 2 বার করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, ডিপোজিট উইথড্র। আর এখানে যে পার্সেন্টেজ আছে এখানে কিন্তু আপনার দেখাতে থাকবে যে কত পার্সেন্ট ডিপোজিট হয়েছে, কত পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। তো $100 ডিপোজিটটা কমপ্লিট হইলে আপনার আর ডিপোজিট করার প্রয়োজন নয়, পরে $100 একটা ট্রেড করবেন। ট্রেডটা কীভাবে করবেন আমি একটু এটাও দেখাই দিই। ট্রেড করতে হলে এই যে দেখেন vana টোকেনের ইভেন্টটাতে আসবেন, এখানে এই যে ট্রেড নাও লেখা আছে, সিম্পল ট্রেড নাওয়ার উপর ক্লিক করবেন। আপনার এখানে ইউএসডিটি থাকবে, আপনার এই যে ইউএসডিটিটা আপনি হচ্ছে ফান্ডিং অ্যাকাউন্ট থেকে এই যে ট্রেডিং অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করে নিন। তারপরে এখানে আপনার ইউএসডিটি অ্যামাউন্টটা থাকবে, বাই ক্লিক করে তারপর লালগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করে 100% করে বাই করবেন। তারপর সেলে ক্লিক দিবেন, সেলে ক্লিক করে সবুজগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করে 100% করে সেল দিবেন। এভাবে বাই সেল বাই সেল করবেন যতক্ষণ $100 ভলিউম কমপ্লিট হয়। $20 হইলে 5 বার করলে হইতেছে, $50 হইলে 2 বার করলে হইতেছে, বুঝতে পারছেন? আর এখানে আপনি কিন্তু শো করবে, ঠিক আছে।
এখানে শো করবে যে আপনার কত পার্সেন্ট আর কি হয়েছে। নিচের যেটা আপনাদের কমপ্লিট করতে হবে, এটা যদি 100% হয়ে যায় আর আপনার করা লাগবে না, মনে করবেন আপনার টোটাল কাজ কমপ্লিট। তারপরে যে $100 আপনি ডিপোজিট করলেন কিংবা $10-20, ওইটা উইথড্র করে নেবেন কিনা, বিষয় হচ্ছে এটা উইথড্র করলে কোনো প্রবলেম ওইভাবে হয় না, কিন্তু হয়, ঠিক আছে, রেখে দিলে আবার ভালো হয়। এটা তাদের রুলসের মধ্যে নাই, আপনি চাইলে আপনার ফান্ডটা উইথড্র করে নিতে পারেন কাজ শেষ করে, কিন্তু ওইটা রেখে দিলে রিওয়ার্ড পাওয়ার চান্স অনেক বেশি থাকে। আমি এর আগে করছি অনেকটাতে, আমার এই সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। রেখে দিলে রিওয়ার্ড পাওয়ার চান্স মোটামুটি অনেক বেড়ে যায়। এজন্য বলবো যে এটা ডিপোজিট করবেন, ওইটা রেখে দেন। ইভেন্টটা শেষ হবে খুব বেশি দিন নাই, বেশি দিন থাকবে না। এই যে উপরে সব কিছু কিন্তু লেখা আছে, এই যে মনে হয় আপনার হচ্ছে 31 তারিখে, ডিসেম্বরের 31 তারিখে শেষ হবে, তখনই রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে শেষ হওয়ার সাথে সাথে, তখন উইথড্র করে নিন। ওকে, আশা করি বোঝাইতে পারছি। কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রামে আসেন।